উত্তরবঙ্গ পরিবহন নিগমের শ্রমিক কর্মচারী সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে। উত্তরবঙ্গ পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ দাসের উপর অর্থ তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো ইউনিয়নের একাধিক কর্মী সমর্থকেরা। অভিযোগ, ইউনিয়নের ঘরে ঢুকতেই দীপেশ দাসের উপর হামলা চালায় সংগঠনেরই কিছু সদস্য। তাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দেওয়া হয় এবং তাদের কয়েকজন মহিলা কর্মীদের অকথ্য ভাষায় গালিগালাজ করে আন্দোলনকারীরা। এই গন্ডগোলের বিষয় অস্বীকার করেছে ইউনিয়নের কর্মচারী থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দ।
আমি ইউনিয়নের রানিং ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ কুমার দাস, এনবিএসটিসি ইউনিয়নের একুশটা ডিপুর আমি সাধারণ সম্পাদক। আপনারা দেখেছেন এনবিএসটিসির সবচেয়ে শক্তিশালী সংগঠন, একের পর এক লাগাতার কর্মসূচি। গত মাসে পাঁচশো পঞ্চাশ জনকে নিয়ে আমি একটা মিছিল করেছি। এটাই কোথাও কারো গিয়ে সেন্টিমেন্টে আঘাত করেছে, এত লোক কেন মিছিল করেছি। তার আগে আমাকে কাউন্টার দেওয়ার জন্য সত্তর জন লোক নিয়ে একটা ডেপুটেশন দিয়েছিল। যেহেতু আমরা যদি কোনো ডিসপুট থাকে, কোনো তথ্যভিত্তিক আপনাদের কাছে, তারপর আমরা যখন ঢুকতে চাই ভেতরে, আমি তিন দিন ধরে বাড়িতে বসা, দুদিন ধরে বাড়িতে বসা, আমি তো ঢুকতে দিচ্ছে না ইউনিয়ন অফিসে। এবার আপনাকে বলতে হবে যে আপনি রানিং জিএস, আপনার সাথে লোক কেন নেই, আপনি শুনতে হবে। বিগত দেড় মাস ধরে, দেড় মাস লাস্ট দেড় মাস ধরে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, অডিও আছে, সব আছে। আমাদের ইউনিয়নের বাইরে, বাইরের থেকে ভাড়া করা লোক এনে প্রতিনিয়ত প্রতিনিয়ত ওখানে আড্ডা, এবং যে যখনই বেরোয় তাকে অকথ্য ভাষায় গালিগালাজ। যে যখনই বেরোচ্ছে আপনি দেখবেন, আমি সিসিটিভি ফুটেজ আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি, একদম ভিড় করা কলেজের ছেলে। আমরা কি দাদা তৃণমূল করি? অভাব অভিযোগ থাকতে পারে কারো বিরুদ্ধে, আলোচনা করে মেটানো যেত, আমারও ভুল হতে পারে, একটা বড় সংগঠন চালাই আমি, না করে প্রতিনিয়ত বাইরে বসে হুমকি, থ্রেট, কেউ বাড়ি যেতে পারতো না। রাতের বেলার মহিলাদেরকে সাথে নিয়ে পরে বাড়ি যেতে হয়েছে, মহিলারা থাকলে হয়তো সেই জিনিসটা একটু কম থাকে। এমন করতে করতে ছেলে পেলে ভয়ে সন্ত্রস্ত, ইউনিয়ন অফিসে কেউ আসে না, ইউনিয়ন অফিসে আসা বন্ধ করে দিয়েছে। আর সমস্তটাই করছে রাজেশ চৌধুরীর নেতৃত্বে। রাজেশ চৌধুরীর নেতৃত্বে সম্পূর্ণটা হচ্ছে, আমি আর কারো নাম বলছি না। ও কোথার থেকে কোথার থেকে লোক নিয়ে এসে সন্ধ্যাবেলা ভীত সন্ত্রস্তের রাজনীতি শুরু করেছে এনবিএসটিসির বিরুদ্ধে। তারপরে সেখানে দাঁড়িয়ে কিছু ছেলেপেলেকে পরশুদিন বলেছে ওরা, পরশুদিনের আগের দিন, যে চলো, সবাই জানে না ড্রাইভার কন্ডাক্টর, বলো মিটিং আছে। আমি ইউনিয়নের জিএস, ইউনিয়নের সম্পাদক জানে না, সভাপতি জানে না, তারাও ভয় সন্ত্রস্ত আছে এখন। তারাও প্রথম অভিযোগ ছিল রোস্টারে টাকা তোলা হয়, সবাই খায়, কিন্তু যখন ওরা কেউ কেউ গিয়ে হার বা দুর্বলতা স্বীকার করলো, এখন শুধু অভিযোগটা দীপেশের নামে। ভিত্তিহীন অভিযোগ, আমি বলছি দায়িত্ব নিয়ে কোনো রকম তথ্য ভিত্তিক কোনো প্রমাণ নেই। মানুষকে দীপেশকে কালিমা লিপ্ত করতে যা যা করা যায় সব করেছে ওরা। টাকা কোনো কিছুর আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, কোনো আর্থিক তছরূপের অভিযোগ আমার বিরুদ্ধে নেই। ইউনিয়ন অফিস করেছি তিন লক্ষ টাকা খরচ করে, এখনো হিসাবই হয়নি, তার আগে আমার বিরুদ্ধে অভিযোগ করে দেওয়া হলো আমি টাকা তুলে খেয়েছি। ইউনিয়নের সম্মেলন হয়েছে, এখনো সেন্ট্রাল কমিটির মিটিং হয়নি, তাই অভিযোগ করে দেওয়া হয়েছে আমি টাকা তুলে খেয়েছি। আমি কষ্টমষ্ট করে বাড়ির কাজ করছি, সেটা নিয়েও অভিযোগ করেছে। শ্রমিক কর্মচারীকে বোঝানো হয়েছে যারা বাড়ির কাজ করছে সংগঠনের টাকা তুলে। কি চলছে বলুন তো এখানে?
ভয়ের রাজনীতি করাইয়ে সমস্ত পরিবেশটাকে সন্ত্রস্ত করে আপনারা দেখেছেন আজকে যখন আমি ভেতরে ঢুকতে চাই, আপনারা জানেন না গত পরশু দিন একটা মিছিল করে আমি জিএস আমার পারমিশন ছাড়া পঁয়তাল্লিশ জনকে নিয়ে একটা মিছিল করে ইউনিয়ন ঘরে বোম ফাটিয়ে বোম ফাটিয়ে ইউনিয়ন ঘর মানে বিজেপির মানে তৃণমূল ইউনিয়ন মানে বিজেপি ইউনিয়ন দখল করলো, এমন একটা ভাব ভাব ভেতরে ঢুকে ভয় দেখিয়ে সিসিটিভির লাইনগুলো আপনারা দেখেছেন। আমি ইউনিয়নকে সুরক্ষিত করতে সিসিটিভি লাগিয়েছি, সিসিটিভির তারটা চার কেটে দিয়েছে, আমার নামে চেয়ার ভেঙে ফেলেছে, আমার নেম প্লেট ফেলে দিয়েছে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এবং আমার একটা ছবি ছিল তুলে ভেঙে ফেলেছে। আমি আবারও বলছি, ভুল থাকতে পারে, অভাব অভিযোগ থাকতে পারে, আলোচনার মাধ্যমে মেটানো যেতে পারে, মেটানো যেতে পারে। আমি আর কিছু বলতে চাই না, কারণ কার কিছু পিছনে কি হাত আমি কিছু জানি না। আমি মনে করি উচ্চ নেতৃত্বের এই বিষয়ে অতি অবসত্ব, সামনেই নির্বাচন, বিষয়টা যদি আমি আমি যদি দোষী হতাম সঠিক তথ্য প্রমাণ দিক। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, কি তথ্য প্রমাণ আছে দিক না, আমি তো চ্যালেঞ্জ করে বলছি এখানে দায়িত্ব নিয়ে মিথ্যে। আপনাদের কাছে যদি কোনো অভিযোগ করেছে, ওরা তো দেখলাম স্টেটমেন্ট দিচ্ছে, কোনো অভিযোগ করেছে আমার বিরুদ্ধে?
এ বিষয়ে কোচবিহার ডিপোর কার্যকারী সভাপতি রাজেশ চৌধুরী জানান, দীপেশ দাস সিকিউরিটি মালিকের কাছ থেকে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে সিকিউরিটিদের দাবি দাওয়া পূরণ হবে কিভাবে?
বরঞ্চ কিছুদিন আগে আমাদের এখানকার দীপেশের সাথে থাকে Jahangir Hossain, assistant general secretary, ও বাইরে গন্ডগোল করে, মারধর করে, সেটা থানায় কমপ্লেন হয়েছে জাহাঙ্গীরের নামে, জাহাঙ্গীর হোসেন থানায় কমপ্লেন করেছে জাহাঙ্গীর হোসেনের নামে। এবং কুচবিহার ডিপুতে প্রতিদিন প্রতিনিয়ত রোস্টার থেকে সাধারণ স্টাফদের থেকে প্রতিদিন টাকা তোলা হচ্ছে, ডিউটির নামে টাকা তোলা হচ্ছে। গাড়িতে একটা প্রাইভেট গাড়ি সিকিউরিটির মালিকের কাছ থেকে প্রাইভেট গাড়ি নিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে। সিকিউরিটিদের মালিকের কাছ থেকে যদি গাড়ি নিয়ে কেউ ঘুরে বেড়ায় তাহলে সিকিউরিটিদের আন্দোলন দাবি দেওয়া আদায় হবে কী করে? যে অভিযোগগুলো করা হচ্ছে ওনাকে ইউনিয়ন থেকে বের করে দেওয়া হয়েছে। ইউনিয়ন খোলা আছে, ইউনিয়নে সবাই আসতে পারে, ইউনিয়নের ও জেনারেল সেক্রেটারি, আটকানোর কোনো বিষয় নেই। ইউনিয়নে আমাদের দুজন জেনারেল সেক্রেটারি, একজন সমীর সরকার, একজন দীপেশ দাস। ইউনিয়ন সবার জন্য খোলা, ইউনিয়ন সব শ্রমিকের জন্য খোলা, ইউনিয়নে যে কেউ আসতে পারে। কিন্তু শ্রমিকদের কাছ থেকে যেইভাবে মানে চাপ দিয়ে প্রতিদিন আর্থিক তছরূপ যেটা করছে ও, শ্রমিকরা গর্জে উঠছে, শ্রমিকরা ওর বিরুদ্ধে কথা বলছে দেখে আজকে ও এনবিএসটিসিতে আসতে পারছে না মান সম্মানের লজ্জার খাতিরে। এখানে আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক দেবাশিস রায় আছেন, উনি আমাদের সিনিয়র একজন, উনি এই বিষয়ে উনিও বলবেন। আমাদের ডিপু সেক্রেটারি আছে মাধব দে, বিষয়গুলো মাধব দেও বলবে। এখানে যারা উপস্থিত শ্রমিক কর্মচারীরা আছে তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করুন সত্যি কোনটা মিথ্যা কোনটা, সকলে বলবে। এবং আপনারা এনবিএসটিসির যত শ্রমিক আছে আপনারা ব্যক্তিগতভাবে কেউ থাকবে না, না থাকবে দীপেশ, না থাকবে এখানে যারা আছে তারা, আপনারা ব্যক্তিগতভাবে খোঁজ নিয়ে দেখুন আপনাদের ক্যামেরা লাইভ ওরা কি বলছে সেটা আপনারা দেখুন।
এটা কতদিন থেকে চলতো এরকম টাকা তোলা?
দীর্ঘদিন যাবৎ চলছে,
আপনারা এতদিন প্রতিবাদ করেননি কোনো?
প্রতিবাদ করতে পারছিল না ভয়ে, রোস্টারে লোক বসে আছে, ডিউটি চেঞ্জ হয়ে যাচ্ছে, যে বলবে আমার কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে তার তো ডিউটি চেঞ্জ হয়ে যাবে, ভয়েসটা আপনারা বলতে পারছিল না, আজকে বলতে পারছে।
তো এতে কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
এখানে দলের কোনো বিষয় নেই। যে দলের দুর্নীতির সাথে যদি কেউ যুক্ত থাকে তাকে দল সবসময় দুর্নীতির লোককে দলে রাখেনি। আমার বিশ্বাস দলের লোককে, দুর্নীতিবাজ লোককে দলের সাথে রাখবে না। যারা শ্রমিকরা আমাদের ইউনিয়নে আছে, আমার কাছে এখন অনেকেই আরও অনেক অন্য দল থেকে আমাদের ইউনিয়নে আমাদের দলে জয়েন করতে যাচ্ছে। আগামী দিনে তারা আমাদের দলে জয়েন করবে। ইউনিয়ন আরও বেশি জেলা নেতৃত্ব, এটা সাংগঠনিক ইউনিয়নের বিষয়, আমাদের মানে কুচবিহার ডিপুর বিষয় একটা, সেই ডিপুর বিষয়ে আমরা এখনও কাউকে কোনো অভিযোগ জানাইনি।
জেলা নেতৃত্বকে জানিয়েছেন?
যেহেতু আমরা নিজেরা আলোচনা করছি, শ্রমিকরা আলোচনা করছি বিষয়টা কীভাবে হবে, আমরা সকল ঐক্যবদ্ধভাবে সর্বোচ্চ নেতৃত্বের কাছে জানাবো।
আপনার নাম?
রাজেশ চৌধুরী, কুচবিহার ডিপুর ওয়ার্কিং প্রেসিডেন্ট।
এছাড়াও তিনি বলেন, রোস্টার থেকে সাধারণ স্টাফদের কাছ থেকে প্রতিদিন শ্রমিকদের চাপ দিয়ে টাকা তোলা হতো। সমীক্ষা আর সহ্য করতে না পেয়ে এবার গর্জে উঠেছে। সেই কারণে দীপেশ দাস লজ্জায় ইউনিয়ন অফিসে আসতে চাইছে না। অপরদিকে উত্তরবঙ্গ পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ দাস বলেন, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তারা প্রমাণ দিয়ে দেখাক। আসলে টাউনের মধ্যে এত বড় সংগঠন তারা ভেঙে দিয়ে দখলদারের রাজনীতি করছে। আমি ইউনিয়নের সাধারণ সম্পাদক, ওরা আমাকে চাপ দিচ্ছে পথ ছেড়ে দেওয়ার জন্য। আমি দুঃসময়ের থেকে সংগঠন করে আসছি, আমি কেন মিথ্যা অভিযোগ মাথায় নিয়ে পদত্যাগ করব? Bureau news seven twenty four into seven.